আরে বৌদি, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? না কিছু করিনি, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো তোমাকে দেখতে পেয়ে গেলাম, তো কিছু কাজ ছিল। বৌদি কি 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 কাজ, কি কাজ বলে ফেলো, আমি তো এনি টাইম ফাঁকাই আছি, কি কাজ বলো? আচ্ছা ঠাকুরপো, বলছিলাম কিছু পয়সা যদি ধার দিতে তাহলে ভালো হতো। এ বৌদি, পয়সা কত লাগবে? এ বেশি না, তোমার দাদা এলেই আমি দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা বৌদি, এটা টেনশন করতে হবে না, ক টাকা লাগবে সেটা তো বলো। এই বাচ্চাটার খাবার দাবার কিনতে হবে তো, তাই আমার কাছে পয়সা নেই। ও 2000 টাকার মতন হলেই হয়ে যাবে। 2000 টাকা? আচ্ছা বৌদি, 2000 টাকা তো আমার কাছে এখন নেই, তাহলে আমি কালকে তোমার বাড়ি লেগে দেবো 2000 টাকা কোনো ব্যবস্থা করে। এখন তো আমার কাছে এক টাকাও নেই বৌদি, তাহলে কাল আমি ঠিক সন্ধ্যার সময় যাব 2000 টাকা নিয়ে। হ্যাঁ তো ঠিক আছে, কালকে লেগে দেবে। তোমার এই উপকার আমি কখনো ভুলবো না। না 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 বৌদি, এটা তো আমাদের কর্তব্য, এটা উপকার বলবেন না বৌদি, আমাকে লজ্জা দিও না বৌদি এই কথাগুলো বলে। আচ্ছা এ মা, কি খাবে তুমি? চুটকি? না, আমি বিস্কুট খাবো কাকু। ঠিক আছে ঠিক আছে, কাল আমি যখন সন্ধ্যার সময় যাব তোর জন্য বিস্কুটও নিয়ে যাব। আচ্ছা ঠাকুরপো, তাহলে আমরা এবার আসছি, বাড়িতে খুব কাজ পড়ে আছে, তাড়াতাড়ি যেতে হবে। তোমাকে দেখেই আমি এদিকে এলাম, ভাবলাম কিছু যদি পেয়ে যায় পয়সা পাতি তাহলে একটু ভালো হতো। বৌদি চিন্তা করবেন না, কালকে আমি তোমাকে 2000 টাকা দিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, তাহলে যাচ্ছি এখন। ওকে ঠাকুরপো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বৌদিকে তো বলে দিলি পয়সা দেবো 2000 টাকা, এবারে কোথায় পাবো যে? আচ্ছা সমস্যায় পড়ে গেলাম, এবারে বলে নিয়েও ফেসে গেলাম। আরে ফেকু, কি বলে এখানে বসে আছিস? আরে গলু যে। হ্যাঁ হ্যাঁ ফেকু, কি বলে এত চিন্তা করছিস? আরে চিন্তা নয়, চিন্তা নয়, আরে বলিসনি, আমার একটু বিপদে পড়ে গেছি রে। হ্যাঁ কি বিপদে? আমার রাত্রে রাত্রে খুব পেটটা ব্যথা করছে, ডাক্তারকে দেখালাম, ডাক্তার বলছে 2000 টাকা খরচা আছে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক করাই নে, ওষুধপাতি কিছু নিয়ে এলে রে। কি আর বলিস রে, এটাই তো নেই, আমার কাছে 2000 টাকাও নেই, এই জন্য আমি চিন্তাতে বসে আছি। কিছু যদি বন্ধু হিসাবে ধার দিস ভাই, ভালো হতো। এই রে, এই 2000 টাকার জন্য তুই ওষুধ কিনতে পারছিস না? দেখ আমি 2000 টাকা তোকে দিতে পারি, কিন্তু আমাকে 15 দিনের মধ্যে ফেরত দিতে হবে রে ভাই। মা কালী, আমি 7 দিনের মধ্যেই ফেরত দিয়ে দেবো, 15 দিন লাগতেই দিব না রে। আমার কাছে এখন পয়সা নেই, পরে কিছুদিন পর চলে আসবে। আচ্ছা তাহলে ঠিক আছে, এই নে তোকে 2000 টাকা আমি ধার দিচ্ছি, কিন্তু মনে রাখিস কিন্তু আমার ওইটি চাল কেনার পয়সা। আমার বাবা আমাকে চাল কিনতে রাখতে দিয়েছিল, এটা আমি তোকে বন্ধু হিসাবে দিলাম, কিন্তু তাড়াতাড়ি ফেরত দিস কিন্তু, না হলে কিন্তু আমার অসুবিধা হয়ে যাবে। 7 দিনের মধ্যেই তোর পয়সাটা ফেরত দিয়ে দিব, আমার উপরে তুই বিশ্বাস রাখ। আরে এখনকার যা যুগ, বিশ্বাস রাখার কোনো কারণেই নেই, তাও আমি বলে দিচ্ছি বারবার করে, তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করিস, চাল কিনতে হবে কিন্তু আমার। আরে ঠিক আছে ঠিক আছে, কোনো টেনশন নিতে হবে না। ঠিক আছে তাহলে সন্ধ্যে টাইমে আমার সাথে এসে দেখা করিস আর নিয়ে যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এখন আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই আয় আয়। পয়সা জোগাড় তো হয়ে গেছে। আচ্ছা বৌদি। হ্যাঁ গো বলো। এইভাবে বসে আছো, কি ব্যাপার, কি হয়েছে? আরে কিছু হয়নি, তোমারই আশায় বসেছিলাম, ভাবছিলাম এখনো এলো না পয়সা নিয়ে, কি ব্যাপার কি হলো, সকাল হয়ে গেল, সন্ধ্যার সময় ভাবছিলাম আমি, তুমি এলে না কেন? বৌদি আমি পয়সাটা জোগাড় করতে পারিছিলাম না, তার জন্য আসতে পারিনি, কিন্তু এই সকাল সকালে চলে এলাম। বৌদি তোমার জন্য আমি পয়সাটা নিয়ে এসেছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছো তুমি, আমার খুব উপকার করলে। হ্যাঁ হ্যাঁ বৌদি, উপকার তো করলাম, এটা তো আমার কর্তব্য। হ্যাঁ ঠাকুরপো, হ্যাঁ তুমি ঠিকই বলেছো। তাহলে বৌদি 2000 টাকা ঠিক আছে, আমি দিচ্ছি নাও। তুমি দাও 2000 টাকা, তারপর আমি তোমার দাদা এলে তোমাকে আমি পয়সাটা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই বৌদি, আরামসে তুমি দিবে, আরামসে। আমার তুমি যা দুঃখ ছিলে তুমি আমার টেনশনটা দূর করে দিলে, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব ঠাকুরপো, আর কি বলবো। তোমার মতো লোক এই দুনিয়ায় আর দুটো তিনটে থাকলে খুবই ভালো আরে বৌদি, না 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 না, এটা বলে আমাকে লজ্জা দিও না তুমি। তুমি বরং বলো কি কি আনতে হবে বাজার থেকে, আমি সেটাও এনে দিচ্ছি, তোমাকে যেতে হবে না না হলে। না ঠাকুরপো না, এখন দোকানে কিছু কিছু ধার আছে, সেগুলো আমি দিয়েও চলে আসবো। তুমি গেলে সেগুলো কি দিতে পারবে? সেগুলো ভালো হবে না, লোকের চোখে লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো বৌদি। তাহলে তুমি যাও, 2000 টাকা নাও আর যাও, ধারগুলো দিয়ে আসবে, কিছু জিনিসও নিয়ে আসবে। ঠিক আছে ঠিক আছে বৌদি, তাহলে তুমি পয়সাটা রেখে নাও, আমি তাহলে এখন আসছি। কোনোদিন যদি ফাঁকা থেকো তাহলে চলে এসো, আমি তোমাকে একদিন ভালো রান্না করে খাওয়াবো। আহা হা বৌদি, অবশ্যই অবশ্যই আসবো। এখন তাহলে বৌদি আমি আসছি। হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো, ঠিক আছে তাহলে আসো। শালা এবারে কি করবো যে, ঝন্টুর পয়সাটা দিতে পারছি না যে, ওই জায়গাটা ছেড়ে দিয়ে এই জায়গাকে আমাকে বসতে আসতে হচ্ছে। পয়সাটা না দিতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে মনে হচ্ছে, আমার পেছনেই পড়ে আছে ও। আর বৌদির কাছেও কি করে খুঁজি এখন, মহা সমস্যায় পড়ে গেলাম। এই ভাই, এটা তোর পয়সাটা আমি এই ভাবছিলাম, বলছিলাম দিয়ে আসলে ভালো হতো।
শালা 7 দিন পরে নিয়েছিস, এখন কদিন হয়েছে? 1 মাস। কবে দিবি শালা আমার পয়সা?
এই গোলু, আমাকে ভুল ভাবিস না।
হ্যাঁ শালা এতদিন হয়ে গেল ওখানে ভুল ভাববো না। আমার বাপ আমার পেছনে পড়ে আছে, আমি বলেছিলাম না ওই পয়সা দিয়ে আমি চাল কিনতে হবে আমাকে, আমার বাবা রাখতে দিয়েছে আমাকে।
আরে আমার মাসির শরীর খারাপ, তাই দিতে পারিনি, কালকে দিয়ে দিব।
তোর খানদানটা কি সবাই কি কিছু না কিছু হতেই থাকে নাকি? তার আগের দিনে কি বলেছিলিস? আমার বাবার শরীর খারাপ, এখন দিতে পারছি না, দুদিন পরে দেবো। আজকে আর তোর মাসির শরীর খারাপ হয়ে গেল। আরে কালো দারু মার শালাকে।
আরে বস ঠিক আছে, মেরে শালার হাড়গুলো ভেঙে একবার চুরমার করে দেবো।
এই না রে না, এমনটা করিস না, কাল আমি দিয়ে দেবো পাক্কা।
আরে কাল নয় শালা, আগেই দিতে হবে, আজ আর এখনই। এইখানে বসেই আমাকে পয়সা দে।
এই রে, মহা সমস্যায় পড়ে গেলাম তো, এখানে বসে আমি পয়সা কোথায় পাবো?
কেন তুই জানিস না যে আমার পয়সাটা দিতে হবে? তোকে তো আমি আগেই বলেছিলি যে আমাকে 7 থেকে 15 দিনের মধ্যে আমাকে পয়সা দিতে হবে, কিন্তু 1 মাস হয়ে গেল এখনো পয়সা দিবার তোর কোনো নাম চিন্তা নেই। এটা কি ভালো হচ্ছে না আমার সাথে ইয়ার্কি মারা হচ্ছে? আমি সঙ্গে বক্সিং নিয়ে এসেছি, এই কালদড়িকে মেরে তোর হালগুলো ভেঙে দেবে সালা একেবারে।
এই না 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 না, এসব করার কোনো দরকার নেই, আমি পয়সাটা দিয়ে দেবো কাল, সত্যি।
হ্যাঁ কাল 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 করে 1 মাস হয়ে গেল, আরো কাল কাল করে তুই আরো 2-3 মাস করে দিবি। আজ তো আমার মুড ঠিক নেই, নিচে নাম নিচে নাম।
এই দেখো, এর নিচে চলে এসেছি।
নিচে চলে এসেছিস? এবারে তোকে পয়সা নয়, তোকে আগে ধুলাই দিতে হবে।
এই রে, তোর আমি ভাই বটি, এরকম আমি তো করিস না।
হ্যাঁ শালা, এরকম ভাই আমার দরকার নেই, পয়সা দে আমার।
এই রে, পয়সা নেই আজ, অন্যদিন দিয়ে দেবো।
আরে বক্সিং মার শালাকে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি শালাকে, লে। বাস মেরে শালার হাড়গুলো ভেঙে দিয়েছি একেবারে।
কাল যদি না পয়সা পাই তাহলে প্রত্যেক দিন তোর এরকম হাল হবে, প্রত্যেক দিন।
গুরু বলে তো আর একবার দিয়ে দেবো শালাকে।
বাস বাস, শালাকে বাঁচায় রাখতে হবে, একবারে মেরে ফেললে হবে না। আজ ধুয়ে যেমন গেলাম, কাল যদি পয়সা নেই দেয় কালকেও একবার ধুয়ে যাব। মনে রাখিস, কাল আসবো পয়সা নিতে, যদি না পাই না দেখে নিবি তোর। চলো কালো দাঁড়ি আজের মতন।
হ্যাঁ বস, হ্যাঁ চলো চলো।
কিরে তুই সুধরিবি না নাকি?
ভাই, আজ আমি তার পয়সা সব দিয়ে দিব। মাইরে মাইরে আমার হাড়গুলো সব ভাঙিয়ে দিয়েছি। সন্ধ্যার সময় পয়সাটা এনে আর তোকে দিয়ে দিব।
হ্যাঁ, কোথায় পেয়েছিস তুই পয়সা এত জলদি?
আমি রক্ত বিক্রি করে আর তোকে পয়সাটা আমি দিচ্ছি। তাই বলছি বন্ধুরা, তোমরা কারো কাছে কবু পয়সা ধার লিও না আমার মতন। উধারের জিন্দেগি একেবারে বেকার।
দেখবি শালা বেশি বলবি।
না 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 না, আমি তোর পয়সা ভাই আজকে সন্ধ্যায় আমি দিয়ে দেবো।
হ্যাঁ এ হই না বাত।
ঠিক আছে তাহলে মনে রাখিস তাহলে সন্ধ্যায়।
100% সন্ধ্যায় আমি দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা চলছি এখন।
হ্যাঁ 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 ঠিক আছে।
চল রে কারো দাঁড়ি।
হ্যাঁ বস চলো।
বন্ধুরা, এ সালা মারে মারে আমার হাড়গুলো একেবারে ভেঙে দিয়েছে। ধার কারো কাছে লিও না, না হলে এরকম অবস্থা হবে, রাতের দিনে ঘুম হবে না।